নয় বলে আঠারো রান লাগে। আশেপাশে তাকাই দেই সবাই রাতে মোনাজাত। আ এর মধ্যে রিশাদ মারিয়ে দিয়েছে ছয়। আমরা লাফালাফি নাচানাচি বাস বস ভাঙ্গে লাইছি।
তামিম ইকবাল যে মারাটা মারছে ওরা মনে করেন উড়িয়ে গেছে।
আমরা প্রথমে সার দেই, পরে কিন্তু ভাই মাইরা দেই, ঠিক আছে।
মুকেশ আম্বানি, মগো বাংলার আম্বানি হইছে মিজানুর রহমান। মগো যে এটা মানে প্রভাব, এটা জিমিনির সামনে দেখলে বোঝা যায় যে ওরা আনছি আইনে থুয়াই দিছি, এইতে ও অনেক খুশি।
যখন ম্যাচটা শেষ হয়ে আইতেছে নয় বলে আঠারো রান লাগে। আশেপাশে তাকাই দেই সবাই রাতে মোনাজাত। আ এর মধ্যে রিশাদ মারিয়ে দিয়েছে ছয়। উল্লাসে কাল ফাটতে গেছে ফুল। এর মধ্যে আবার বলে ছয়। আমরা লাফালাফি নাচানাচি বাস বস ভাঙ্গে লাইছি। কিসের বাস কিসের বেড়া, জিতবো আমরা টানা দুই বের। মোরা জিততে গেছি, এইটার থেকে বড় কথা আর কিছু নেই। সামনের বছর ইনশাল্লাহ আবার জিতবো মোরা। আর আমাদের ভেনু জানি এই স্টেডিয়ামে হয়, এরপর জানি ভেনুটা আমাকে স্টেডিয়ামে হয়।
মগো তো ভালোই লাগবে। এখন আমাগো মনের যে কলিজাটা, আমাগো টিমের কপ্তান হে নিজেই তো হ্যাঁ আইবে এখন। তা আমা আমাকে ভালো লাগবে না তো কাকে ভালো লাগবে? চিটাগাঙ্গের ওই জাহাজের মালিক গো, আমাকেই তো ভালো লাগার কথা, ভালো তো আমাকেই লাগবে।
মরা হচ্ছে কি জানেন, মগো একটা জিনিস আছে যে মগো মুনু মাঠে নামলে আমরা যে মোবাইলের ধারে অথবা টিভির ধারে বয়া থাকি, মগো মুনু নামলে আমাকে বুক ভাই জুইরা যায়। আমরা জানি হ্যাঁ হাফ সেঞ্চুরি করে উঠবে বা ফুল সেঞ্চুরি করে উঠবে, এগুলো আমার বিশ্বাস ছিল। আর আমরা টার্গেট নিচে দুইশো তিরিশ গেল, আমরা ম্যাচটা লমু লমু, ঠিক আছে। তামিম ইকবাল পারবো, হের মেধা যতটা আমি জানি, যেমন এর মতন তিন চারটা প্লেয়ার আছে এবং মগো বরিশালের যে টিমে আছে প্লেয়ার, হ্যাঁ দেখেন সিনিয়র দল অধিকাংশ প্লেয়ার আছে, যেমন মুশফিকুর রহমান, হ্যাঁ তো মনে হয় চিকলি শট দেখলেই ভাই আমরা কি বলবো ভাই বুঝেন। আমি নিজেই তামিম ইকবাল ভাই, আর আমি তামিমেরই ফ্রেন্ড, ঠিক আছে ভাই। আমরা তো হই হুল্লোড় করতে মোরা তো মনে করেন শেষ, আমরা কইতেছি এবার কাবাইবার লঞ্চে, কিন্তু আয় আমাদের আকাশের উপরে, মানে রংপুরকে আমরা দেখাই যে তোকে বাড়ি দিয়ে আমরা আনি কাপ, হেইয়া বুঝতে হবে বুঝছেন। মুনু হচ্ছে মুনুর পাওয়ার কেমনে দেখাইছি, আমরা প্রথমে সার দেই, পরে কিন্তু ভাই মাইরা দেই, ঠিক আছে। আমরা প্রথমে উড়াই না, আমরা উড়াইছি শেষে, যেমন চিটাগাং বুঝতে পাইছে যে মগো লাগলে কি হয়, বরিশালে মানেই আগুন ভাই, এটা আপনাদেরকে মাথায় দিতে হবে বুঝছেন। আর মগো মিজানুর রহমান দেখছেন আইফোন দিছে ভাই, এগো কেউ পারে দেখেন আর কয়দিন ভাই আজকে আইবে, এরে কাবলেই আমরা উল্লাস করবো ভাই। মোরা হচ্ছে বরিশাল্লা, বরিশাল্লা হচ্ছে একটা ব্র্যান্ড, গানটা তো শুনছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মোরা খুব খুশি, কারণ মগো বরিশাল জিততে গেছে, ফরচুন বরিশাল, এই জন্য আমরা খুবই খুশি। কারণ বরিশাল লাগে একটা আশা ছিল যে বরিশালে ফরচুন বরিশাল কাপ লঞ্চ করে আনবে, তো দুঃখ বিষয় যে লঞ্চ করে আনতে পারবো না, কারণ টাইম শর্টের কারণে, বুঝছেন। এই যে হেরবিনে হেরা এরপর হেরা আইতেছে বরিশালে, বরিশাল আইতেছে তামিম ইকবাল। আমি এই জেতার পিছনে তামিম ইকবালের ক্রেডিট দিই বেশি, কারণ কি তামিম ইকবাল যে মারাটা মারছে ওরা মনে করেন উড়িয়ে গেছে, এই জন্য তামিম ইকবাল জিততে গেছে, এই জন্য আমরা বরিশালেরা খুব খুশি। আজকে আজকে লক্ষ লক্ষ মানুষ হইবে মগো বরিশালেরা, কারণ মগো বরিশাল রক্তে মাংসে। আমি যেদিন কালকে খেলা হয়েছিল ফাইনাল, সেই সময় বরিশালে আনাচে কানাচে মনে করেন ছোট বাচ্চা হইতে বুড়া দুরা মুরব্বীরা সবাই আই এনে মোরা উল্লাসে ফাইটে গেছে একবার খুশিতে, এক ঠেলা খুশির ঠেলা ফাইটে গেছি। কারণ হয়েছিল মোরা বরিশালে জিততে গেছে টানা দুইবার, এই জন্য আমাদের মনে করেন দশ হাজারও বেশি মানুষ হয়েছে। আপনি কি কন, দশ হাজার? আজকে মনে করেন লক্ষাধিক মানুষের এখানে সমাগম হওয়ার কথা আছে, বুঝছেন?
ভাই আসলে অনুভূতিটা কী বলে বলবো, পুরো হতাশ ছিলাম আসলে, মনে এতটা হার্টবিট ছিল যখন লাস্টের ওভার, যখন খেলা দেখতে লাস্টে যখন এই কামিন মার্চ যখন আউট হয়ে যায়, তারপর অনেকে আউট হয়ে যায় উইকেট পরে, তারপর পরপর সাতটা, তখন রিশাদ ভাই যখন ছিল মাঠে, তখন যে বাইলে ছিল বুকটা ভাই হার্টবিট এতটা বাড়ছিল মানে বলার মতো না ভাই। মগো ভাই এত যে ভালো লাগছে ভাই, লাস্টে যে ছয়টা মারছে, তারপর অনেক একটা ই হয়েছে, আনন্দিত হয়েছে লাস্টে। কারণ এর আগে চারবার তো বরিশাল বিপিএল ফাইনাল গেছে, এর আগে একবার এক রানে হারছিল, সেই ভয়টা ছিল যে হতাশ ছিলাম পুরো, যদি এক রানে হারো মানে সেই জিনিসটা ছিলাম পুরো হতাশ। তবে যাই ভাই বলার মতো না, তামিম ইকবাল দল খাটাইছে ভাই, আমি তামিমের বড় একটা ফ্যান অনেক, মানে ওনার ছবি আমার ফোনে গ্যালারিতেও এখনও আছে, মানে ওনার ছবি সব জায়গায়, মানে ওনার বড় একটা ফ্যান, এই জার্সিতেও আছে আমার, মানে ওনার কথা বলার মতো না ভাই। ওনারে ভাই এই যে দেখমু একটা পাগলের মতো ভাই, অনেক একটা হতাশ। সকালে আমি আইছি, অনেক দূর থেকে ভাই আইছি, সকালে বেলা আইছি, এখন তার কিছু খাইনি ভাই, অনেক একটা আনন্দিত হইতেছে যে আইতেছে, মানে মনটা যে এত ভালো লাগতেছে ভাই বলার মতো না। মগো ভাই মগো জানো এই স্টেডিয়ামে যেন খেলা হয়, এই এইটাই আশা করি সামনের বছর যেন আমাকেও হইতে হয়। কারণ ভাই টিকিট দেখছেন, টিকিট পাইছি, টিকিটটা আমি কাটছিলাম, গেছিলাম ঢাকা, কিন্তু ভাই খেলা দেখতে পারি নাই, কারণ এত চাপ ছিল, লাস্টে বাইরে সাইডে বইয়া আমাকেও খেলা দেখতে হয়েছে।
মোরা বরিশালেরা এক্সের খুশি, কারণ মগো বরিশাল যে পরপর যে দুইবার কাপ নিয়েছে এই জন্য অনেক খুশি। মানে মগো বরিশালে যে পঞ্চপাণ্ডব যে তিনজনই আছে, মাহমুদুল্লাহ, মুশফিক এবং তামিম ইকবাল, এরা মানে টোটালে মানে কি কমু ভাই, এগো ফ্যান বরিশালে জন্মের ফ্যান, মানে কই বুঝান যায় না। এগো খেলা দেখার লাগে এই যে ভিলেজ পার্কে মানে সবাইকে দশ হাজার, আমার মনে হয় এর থেকেও বেশি মানুষ এখানে উপস্থিত ছিল ভাই। মানে এখানে যে মানুষজন যে খেলা দেখছে, আশা করি মানে আজকে যে মানে যে মগো বরিশাল যে প্লেয়ারগুলো আইবে বরিশালে, এখানে দশ হাজার কি ভাই, এখানে কমাইলেও বিশ ত্রিশ হাজার মানুষ হইবে এই আশা করি। কারণ আর বরিশালে যারা আছেন সবাই এখানে এই ভিডিওটা দেখার মাধ্যমে আমি এই ক্রিক ফ্রেঞ্জির মাধ্যমে জানাই দিচ্ছি যে বরিশাল ভিলেজ পার্কে আজকে সবাই লাঞ্চের পর চলে আসবেন এবং টোটাল বিশ্বকে দেখাই দিচ্ছে যে বরিশাল কতটা খেলাপ্রেমী রয়েছে এবং বরিশালে যাতে আগামীবার যেন বরিশাল স্টেডিয়ামে খেলা হয় এই এই আশা করি। এই ক্রিক ফ্রেঞ্জির মাধ্যমে বিসিবিকে জানাচ্ছে যে বরিশালে আপনারা তো দেখতেই আছেন বিভিন্ন ভিডিওর মাধ্যমে যে বরিশালে হাজার হাজার ফ্যান, হাজার হাজার ফ্যান থাকা সত্ত্বেও বরিশালবাসী কেন কেন যে মানে বরিশালবাসী যে মাঠে বসে খেলা দেখতে পায় না, এই জন্য আমরা খুবই দুঃখিত যে মানে মোরা যে বরিশালেরা যে মানে মাঠে বসে খেলা দেখতে পাই না। আর এই যে মানে পর্দায় দেখার জন্য হাজার হাজার মানুষ চলে এসেছিল ভিলেজ পার্কে, আর আজকে সেই প্লেয়ারগুলোই মানে এই ভিলেজ পার্কে থাকবে। মানে মোরা তো যে কি খুশি মানে কইয়ে বুঝতে পারবো না। মানে অলরেডি দেখতেছেন যে এই দুপুরিয়াল এই রৌদে ভিতর যে হাজার হাজার দর্শক মানে লক্ষ লক্ষ দর্শক মানে উপস্থিত থাকবে এটাই করে অলরেডি মানে অনেকে চললেই আইছে। মানে মোরা অনেক খুশি ভাই। আর লঞ্চে আসতে তো অনেক খুশি হইতে মোরা। আর ওই যে চিটাগাঙ্গের মানে তো উড়াই দিছি, মানে অকম কি চিটা রংপুর আইলেও অবশ্যই মোরা দিয়ে দিতাম রংপুরে শেষ করিয়া, আর অবশ্যই লঞ্চ আইলে খুশি হইতাম। তারপরও মানে আসতেছে এই জন্য অনেক মোরা খুশি। আরে ভাই ওরা তো প্রথম হারছি ভাই, ওরা তো মানে ওকে দেখাইছি যে মগজে কত শক্তি, মানে মোরা তো দেখাই নাই। এ দেখেন না মগজে এটা মানে প্রভাব, এত জিমিনিস আমরা দেখলে বোঝা যায় যে ওরা আনছি আইনে থুয়াই দিছি, এইতে ও অনেক খুশি। আর এত কি কম ভাই, এত বোঝে নাই তো যে মানে মানে ফরচুন বরিশাল মানে ইন্ডিয়া যেমন মুম্বাই ইন্ডিয়া আছে মুকেশ আম্বানি, মগো বাংলার আম্বানি হইছে মিজানুর রহমান। সে একটা মিন মিনের লোক, হ্যাঁ তো দেখতেই পারছেন যে মিন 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 করতে করতে কারে কোন সময় লইয়া এত কম যায় না। আবার জিমিনিশাম রানছিলে রংপুর এলাকার না আরো কারে বেনষ্ট কোনষ্ট লইতে কম যায় না ভাই। মানে খুবই খুবই মোরা খুশি অনেক। হ্যাঁ মোরা যে এই যে আম্বানি পরিবারের না একজন বরিশ বাংলাদেশের যে আম্বানি কয় মানে এরা মিজানুর রহমান কাকুরে, সেটা তো প্রমাণ এইবেলি করবে, আনাইলে কেমনে করবে যে মানে জিমিনিশাম আইন না বেঞ্চে বয় দিছি।
যতবার বিপিএল খেলা আসবে ততবারই কাপ নিয়ে আসবে ইনশাল্লাহ।
মানে আশা করি ফরচুন বরিশালের কাছে এটাই অনুরোধ যে মানে প্রতিভা যেন তারা এরকম একটা মানে টিম করতে পারে যেতে মানে ফাইনাল জেতার মতো টিম। আর ব্যাক টু ব্যাক দুইবার উইন হয়েছি, মানে আগামীতেও মানে তিনবার উইন করিয়া কুমিল্লার যে রেকর্ড আছে ওইটা মোরা ভাঙ্গিয়ে দিই, মোরা বরিশালেরা এই আশাই করি। সবাই বরিশালের জন্য সাপোর্ট করবেন এটাই দোয়া করি।
বিসিবির কাছে একটাই বরিশাল।
বরিশাল।
বরিশাল।